এর মধ্যে বসে।
আউলো কথা কয়, এই তোমার দিকে খাইছি।
আচ্ছা দর্শক, এই বোতলটা কার কাছে এখন দেখেন, এটা কি খাইছে না না খাইছে আমাদের দেয় না, আমরা চাইছি সে লই ধরতেছে ওদিকে, তারপর তারপর মানে এখানে বই খাইছে।
দেই না দেই না দেই না।
হ্যাঁ না আপনার আগে
পাবলিক।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাগ্নে, কি করো?
সালাম দেন। এই তো বসে রইলাম মামা, শুটিং ছিল, এই শুটিং শেষ করলাম।
আচ্ছা, তোমার তোমার শুটিংয়ে তো বাপদাদার হিস্টোরিতে তুমি পড়িয়ে যাও, কিন্তু তোমার আসল নাম কি, আসল বয়স কত?
আমার নাম রিমন
রিমন। আর তোমার পাশে যে স্বপন, এই স্বপনের নাম কি?
সাকিবুল ইসলাম,
শাকিল ইসলাম। আর ওই টুহি মাথা কেটা ছোট দেশে দৌড়?
আব্দুল্লাহ ওরফে মোতালেব।
আব্দুল্লাহ।
আব্দুল মুতালেব।
আসলে হ্যাঁ প্যাডের মধ্যে সমুদ্র, ওই যে এক একই সেভেন আপ, কিন্তু তামান
হ্যাঁ
এই একই খাইছি।
হ্যাঁ এর মধ্যে বসে।
আউলো কথা কয়, এই তোমার দিকে খাইছি।
আচ্ছা দর্শক, এই বোতলটা কার কাছে এখন দেখেন, এটা কি খাইছে না না খাইছে আমাদের দেয় না, আমরা চাইছি সে লই ধরতেছে ওদিকে, তারপর তারপর মানে এখানে বই খাইছে।
দেই না দেই না দেই না।
হ্যাঁ না আপনারাই বলেন এটা কি ঠিক? এই সারাদিন শুটিং করি রে, হ্যাঁ এবার কেটা না খাই মানে না খাই থাকতেছে করে এখন, ও না খাই থাকায় আমাকে এই মোতালে হুম আমাকে বাগেটা ও সব নিয়ে খাইতে হয়।
হ্যাঁ, কেডা? মোতালেব। স্বপন কি করে?
সব তো এখানে বইয়ে কি করে এই যাই।
স্বপন টেনশনে আছে, ঠেই জানি কোনো।
হ্যাঁ সব এই
এ ভালো কথা, আজকে যে সিঙ্গারা আনছো কয়টা জানি, ওই তিরিশটা সিঙ্গারা আনছো, এই সবাই ভাগ করে নেছো। মোরে দেখে দেই পলিথিন গুলি ওমে সাবা আর দৌড়, মোরে তো একটা সিঙ্গারা দাও না। আরে আরছি,
তোর সিঙ্গারা দেবে কি? তুই একলা দুই লিটার আইসে খাই গেছো।
দর্শক এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে বহুরূপী মনে করো মোতালেব।
এই এই আমি কই আমি কই আমি কই,
দর্শক আমরা অবশ্যই জানেন, এর ভিডিও দেখলে আমরা কইতে পারি না কি রকমের লোক।
এই আরে এই যে আরছি, এই
হ্যাঁ এ বানাই বানাই কথা বলতে আছে এটা
এই আরে এই যে কথা কইতে দেবেন, এই যে আরছি আছে না, এইটা ওনাদের বইয়া খাওয়া ধরছে, এককালে থাবা দিয়ে আইন, এরপর মুখ লাগাইয়ে খাইছি, এতাটুক এতাটুক পাইছি ভাগে,
কি। হুম
এতাড়ক
হুম
এরপর দাওয়াইছে।
কাতাড়ক,
তো দর্শক এক্ষুন অনেক কথাই শুনছেন, এই কথা থাম। দর্শক এক্ষুন এই মামা আমাদের সামনে ছিল, আমাদের সাথেই ছিল। তো মামার একটা পেজ আছে, সবাই ফলো করবেন আর ফলো করে পাশে থাকবেন। মামায় নিত্য নতুন ভিডিও দিতেছে আপনাদের, সবাই ফলো করে পাশে থাকবেন তার।
একটু হাই দিয়ে দাও স্বপন, একটু হাই দিয়ে দাও স্বপন।
তো হাই মানে
মোতালেব কই? মোতালেব গেল কমনে? একটু হাই দিয়ে দে।
হাই না, টাটা, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ বলো।
এই।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছে।